সম্প্রতি চেক বাউন্স মামলায় অতি দোষী সাব্যস্ত হয়েছেন আলোচিত ও বিতর্কিত পরিচালক রামগোপাল ভার্মা। আর এবার এই মামলার সাজা ঘোষণা করল মুম্বাইয়ের আন্ধেরির ম্যাজিস্ট্রেট আদালত। সাজা হিসেবে পরিচালককে ৩ মাসের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই মামলায় জামিনও পাবেন না রামগোপাল, কারণ আদালত পরিচালকের বিরুদ্ধে জামিন অযোগ্য পরোয়ানা জারি করেছে। তবে তার জেল থেকে বাঁচার একটি উপায় অবশ্য আছে। চেক বাউন্স মামলায় আগামী ৩ মাসের মধ্যে অভিযোগকারীকে ৩,৭০,০০০ রুপি দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। পরিচালক এই টাকা দিতে ব্যর্থ হলে তাকে ৩ মাসের জেল খাটতে হবে বলে জানিয়েছেন আদালত। গত ২১ জানুয়ারি মঙ্গলবার পরিচালককে আদালতে শুনানির জন্য ডাকা হয়েছিল, তবে তিনি সেদিন আদালতে হাজির হননি। আর তাই আদালত অবমাননার জন্য পরিচালককে ১৩৮ ধারায় অভিযুক্ত করা হয়েছে।